শারদীয়া দুর্গোৎসবের রেশ কাটতে না কাটতেই চলে আসলো লক্ষ্মী পুজো। ঠিক প্রতি বছরের মতো এবছরও আমাদের বাড়িতে হবে লক্ষ্মী পুজো, আর সেই উদ্দেশ্যেই আমি আর দাদা চলে গেলাম বেথুয়াডহরি। আর বেথুয়াডহরি যাওয়ার কারণটা ছিল পুজোর সমস্ত বাজার করা এবং সাথে ঠাকুর কেনা। আর এই ঠাকুরটা বেথুয়াডহরিতে খুব ভালো পাওয়া যায় এবং সমস্ত ফলমূলের বাজার থেকে শুরু করে সব কিছু হাতের কাছেই খুব ভালোভাবে সমস্ত কিছু জোগাড় হয়ে যায়। সেই জন্যই আমরা চলে আসলাম বেথুয়াডহরি। এবং লাইব্রেরির মাঠে দাদা স্কুটিটাকে রেখে আমরা সোজা চলে গেলাম বাজারের দিকে। বাজারে যেতেই দেখি রাস্তার দুই সাইড দিয়ে কত সুন্দর সুন্দর ঠাকুর বসেছে, সাথে দশকর্মার বাজার, গোটা রাস্তাটা ভিড় হয়ে আছে। আর এত সুন্দর লাগছিল কি বলবো। আর যেদিকেই তাকাই শুধুই লক্ষ্মী ঠাকুর। আর এত সুন্দর সুন্দর প্রতিমাগুলো দেখে জাস্ট চোখ ফেরানো যাচ্ছে। সারিবদ্ধভাবে প্রায় কয়েকশো লক্ষ্মী প্রতিমা লাইন বেয়ে বসে আছেন। আর এতগুলো প্রতিমা দেখে কোনটা নেব ভেবেই পাচ্ছি না। যাই হোক, সামনের দিককার এইগুলোর মধ্যে একটা কিছু ভাবলাম, বাট তারপর মনে হলো যে না, আগে পুজোর বাজারটা করে নিই, তারপর লক্ষ্মী প্রতিমা নেব, কারণ আগে প্রতিমা নিয়ে আমরা বাজারটা করতেও প্রবলেম হবে। তো সেই জন্য আগে আমরা চলে গেলাম ফলের বাজারে, কিছু ফলের বাজার। ফলের দোকানের সামনে যেতেই দেখি আজকের দিনে বাজারের দাম তো চড়া, লক্ষ্মী পুজো বলে কথা, সামনে তো অনেক কিছু ছিল, বেদানা, আপেল, ডালিম, অনেক কিছু। আর দাম বলতে বাঙালির আজকের দিনের কোনো কিছুতেই হাত রাখে না, পুজোর জন্য সমস্ত কিছুই নিতে হবে। আর ওদিকে আমি দোকান থেকে কিনে নিলাম পদ্ম ফুল, আর ওদিকে দাদা গাঁদা ফুলগুলোও নিয়ে নিল। আর তার সাথেই বিক্রি হচ্ছিল ধান, লক্ষ্মী পুজোর যেটা মাস্ট। আর ওদিকে দাদা ওই কটা জিনিস নেওয়ার পর দাদা চলে গেছিলো কলা কিনতে। ওদিকে কলা নেওয়া হয়ে গেল, আমি আর দাদা একটু ঘুরছিলাম যে কি করতে হবে। ওইদিকে আরও কিছু ফুল কিনে নিল দাদা, প্রথমে নেওয়া হয়নি। তো লক্ষ্মী পুজোর সবচেয়ে দরকারি আর একটা ফল হচ্ছে আখ, তো সেটাও আমরা কিনে নিলাম। আখগুলো বেশ বড় বড় ছিল, তাই নিয়ে আসার সুবিধার জন্য আখগুলোকে পিচ পিচ করে ছোটো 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 করে কেটে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর ওখান থেকে আমরা সোজা চলে গেলাম অন্য আর একটা দিকে। সেখান থেকে দাদা আরও কিছু ফলের বাজার করলো এবং টুকিটাকি আরও অনেক কিছু নেওয়া বাকি ছিল, তো সেগুলোও নেওয়া হলো। কিছু দশকর্মার আরও কিছু জিনিস, সুপারি, সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। এদিকে মেঘের পরিবেশটাও ভীষণ অন্ধকার হয়ে এসছে, চারিদিক পুরো অন্ধকার, মনে হচ্ছে এই বৃষ্টিটা চলে আসবে। তো এদিকে আমরা সোজা চলে আসলাম প্রতিমাটা নিতে। তো এই রকম প্রতিমাগুলো আমার পছন্দ হয়েছিল, বাট আমাদের আগে থেকে একটা প্রতিমা চয়েস করা ছিল, তো সেটা আমরা নিয়ে সোজা রওনা দিলাম বাড়ির দিকে। আর প্রতিমাটা এতটাই সুন্দর কি বলবো, ওই আজকে তোমাদের আমাদের প্রতিমার মুখটা দেখাচ্ছি না, কারণ মেন প্রতিমার মুখটা দেখাবো পুজোর দিন। তাই সোজা মুখটাকে ঢেকে আমরা নিয়ে চলে গেলাম গাড়ির দিকে। আর দাদার ওদিকে আরও কিছু দু একটা জিনিস নেওয়া বাকি ছিল, তো সেটা নিতে দাদা চলে গেল। আর আমি আর দাদা তারপর সমস্ত কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেলে সোজা গাড়িটা নিয়ে আমরা রওনা দিই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর যারা অবশ্যই ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।